মেয়ে বেবির জন্য কেনাকাটা শুরু করে দিলাম আলহামদুলিল্লাহ। আসলে মেয়ে বাচ্চা হচ্ছে আল্লাহর দেয়া অন্যতম রহমত। এই রহমতের ভাগিদার সবাই হয়তো হতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে ব্লগ দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা শুরু করেছি সন্ধ্যাবেলা থেকে, কারণ সারাদিন শরীরটা এত খারাপ লাগছিল যে ভিডিওই আর শুরু করতে ইচ্ছে হচ্ছিল না, ওইদিকে মনটাও একটু খারাপ ছিল। তো যাই হোক, এদিকে বাচ্চারা হচ্ছে বায়না ধরেছে তারা বাহিরে যাবে, তো সেই জন্য ভাবলাম ওদেরকে বাহিরে নিয়ে যাই। আর শীতের মধ্যে আমার অবস্থা দেখেন, আমি এখানে মোজা পরে আছি। শীতে আমার সবচেয়ে বেশি ঠান্ডা লাগে কানে আর পায়ে, কান আর পা ঢাকা থাকলে সব কিছু ঠিক আছে। তো যাই হোক, এরপরে বাহিরে এসেই হচ্ছে ওদের জন্য প্রথমে মজা কিনে দিলাম, তারপরে আমরা চলে এসেছি মেলায় ঘুরতে। আর ওই যে বলে না, মেলা মানেই হচ্ছে মানুষের একটা সমাগম, এত এত মানুষ, মানে মানুষ বেশি দেখলে না আমার মনে হয় যে সেখানে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, মানে কেমন যেন একটা অস্বস্তি ফিল হতে থাকে, আমি বোঝাতে পারবো না। এই সমস্যাটা আমার বছরখানেক যাবৎ হচ্ছে। এটা ওয়ান কাইন্ড অফ ওসিডির প্রবলেমের মতো মনে হয়, যে মনে হয় যে দমবন্ধ আসতেছে, হয়ে আসতেছে, বা একটা অস্বস্তি ফিল হতে থাকে। যাই হোক, তো আম্মু, আমি, আফিফ আবরার হচ্ছে মেলায় এসেছি। তো আসার পরে বাচ্চাদের বায়না টুকটাক জিনিসপত্র দেখতেছিলাম। তো এই বটিটা দেখে ছোটোবেলার কথা মনে হয়ে গেল। ছোটোবেলার মেলার থেকেও এরকম ছোট ছোট খেলনা, রান্নাবাটির জিনিস কিনে দেওয়া হতো। তো মেলায় গেলে আসলে কি ওই ছোট্টবেলার একটা আমেজ কিন্তু পাওয়াই যায়, যদিও গ্রামের মেলাগুলো আরেকটু ডিফারেন্ট থাকে। তো এখন গ্রাম এবং শহরে দুইটা আলাদা মজা, বাট তারপরও কিছু কিছু ক্ষেত্রে না ওই মেলায় গেলে সেই ভাবটা না পাওয়া যায়, মানে ছোটোবেলার সেই ফিলটা পাওয়া যায়। আর এই দোকানটার মানে কালেকশনগুলো খুব ভালো লেগেছে, খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড ছিল, সবগুলোই কালারফুল, মানে দেখে মনে হচ্ছিলো সবগুলো নিয়ে নেই, পরি আর না পরি সাজিয়ে রাখবো, এরকম একটা ব্যাপার। তো আগে হলে যেটা হতো আমার, মানে যেটা দেখতাম ভালো লাগতো, আমার যদি মানে অ্যাবিলিটিতে থাকতো সেটা সাথে সাথে কিনে ফেলতাম। তবে এখন আর সেটা করি না, এখন একটু টাইম দিই, চিন্তা ভাবনা করি, নিজেকেই বারবার প্রশ্ন করি যে এটা আসলেই আমার লাগবে কিনা, আসলেই আমি পরবো কিনা, তারপরে সেই চিন্তা ভাবনা করে নেওয়া হয়। আর বিশেষ করে ছোট মেয়ে বেবিদের এত সুন্দর সুন্দর কিউট কিউট ক্লিপ ব্যান্ড ছিল, কি আর বলবো, একটা মেয়ে বেবি হলে মন মতো এই জিনিসগুলো সব পরানো যাবে। আর মেলার মধ্যে দেখলাম যে ফার্স্ট টাইম মানে পাপোশের দোকানও দেখলাম, ভালোই লাগলো দেখে। এই পাপোশগুলো খুব সুন্দর ছিল, তবে যেটা মানে এটার সুতাটা একটু কেমন টাইপের যেন ছিল, মনে হচ্ছে যে রেগুলার ইউজ করলে এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে আর কি। তবে এটার কালারগুলো বেশ সুন্দর ছিল। এরপরে আরেকটা দোকানে দেখলাম বেশ কিছু ড্রেস, এগুলো সবই ডিসকাউন্টে দিচ্ছিলো। ড্রেসগুলো অবশ্য মনে হচ্ছিলো যে একটু আগের ডিজাইনের বা সিনথেটিক টাইপের। তো যাই হোক, ঘুরে ঘুরে এরপরে হচ্ছে মেলায় যা যা দেখলাম আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। এরপরে একটা ফুড স্টল দেখলাম, এখানে হচ্ছে হোমমেড কিছু ফুড আইটেম ছিল। আফিফ আবরারকে জিজ্ঞেস করলাম কিছু খাবে কিনা। আর মেলায় সবচেয়ে বেশি ভিড় বা আকর্ষণ যেটা, সেটা হচ্ছে গিয়ে এই নাগরদোলা, চরকি, এগুলোতে ওঠার জন্য মানুষ মানে এমন এক অবস্থা।
এক একটা লাইনে মনে হয় একশো দেড়শোর উপরে মানুষ দাঁড়িয়ে আছে, <laughs> মানে কি আর বলবো। তো বাচ্চারা উঠতে চাচ্ছিল, ছোট এই রাইডটাতে ওদের উঠানোর ইচ্ছা ছিল, বাট এইটাই সবচেয়ে বেশি ভিড় ছিল। মানে এত এত মানুষ, মানে মেলার এক পাশ থেকে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত লাইন ধরে আছে। যেহেতু মেলায় গেলে বাচ্চারা সবাইকে নিয়ে গেছে আর কি, তো বাচ্চাদের উঠানোর জন্য হচ্ছে গিয়ে এই জায়গাগুলোতে সবাই বাবা মায়েরা দাঁড়িয়ে আছে যে উঠাবে। কিন্তু আফিফকে পরে বলতেছিলাম, বাবা এতক্ষণ তো লাইন ধরে দাঁড়িয়ে থাকা এখানে সম্ভব না। তো বললো ঠিক আছে। আমি বললাম তোমাকে আবার অন্য পার্কে নিয়ে যাব, তখন সেখানে গিয়ে উঠো। তো বলার পরে সে রাজি হয়েছে, বাট একটু মনে মনে একটু আপসেট হয়েছে আর কি। আর একে তো যেহেতু খোলা মাঠে মেলা, তো অনেক মানুষজনের সমাগম, সেই জন্য হাঁটাহাঁটিতে একদম ধুলা দিয়ে চারিদিক অন্ধকার হয়ে গেছে। সেই জন্য আরও বলছিলাম যে বাবা চলো এখান থেকে চলে যাই, আম্মুর ঠান্ডার সমস্যা আরও বেড়ে যাবে। আর এদিকে আবরার আফিফ দুজনেই ফুচকা খেতে খুব পছন্দ করে, বিশেষ করে ছোট ফুচকাগুলো। তো সেটা দেখে বায়না ধরলো, তাই ভাবলাম যে এই বায়নাটা পূরণ করি। তো এটা বেশ ভালোই ছিল খেতে। তো তারপরে এখন আমরা হচ্ছে গিয়ে বাসায় ফিরে যাচ্ছি। আর এখন কিন্তু ঢাকায় বেশ ভালোই ঠান্ডা, অন্যান্য অঞ্চলেও মনে হয় অনেক বেশি ঠান্ডা পড়েছে, কারণ ঢাকায় এত ঠান্ডা, তো বাইরে তো ঠান্ডা হবেই। আর আজকে আমি ভিডিওতে ভয়েস ওভার করতেছি কোথায় জানেন? সিঁড়ি রুমে বসে ভয়েস ওভার করতেছি। কারণ হচ্ছে কি যে বাসায় প্রচুর মেহমান, এত চিল্লাচিল্লি হাউকার মধ্যে আমি কোনোভাবে ভয়েস ওভার দিতে পারছি না। আর আজকে সারাটা দিন আমি দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, যার কারণে মানে ভিডিওতে ভয়েস দেওয়ার টাইম পাইনি। ভিডিও এডিট করে রেখেছিলাম কিন্তু ভয়েস ওভার করতে পারিনি। তো এখন ভাবলাম যে না, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলি, সেই জন্য ভয়েস ওভার দেওয়ার জন্য হচ্ছে গিয়ে সিঁড়ি রুমে চলে আসছি। যাই হোক, এই জন্য শব্দটা একটু অন্যরকম শুনতে পারেন, তাই আগে ভাগেই বলে দিলাম। আর এই কনকনে শীতে আরামদায়ক একটা ঘুমের জন্য এরকম একটা কমফোর্টার সেটের কিন্তু কোনো বিকল্প নেই। এত বেশি কমফোর্টেবল রেগুলার ইউজের জন্য কি আর বলবো। তো যারা যারা এখনও নেননি, ঝটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আপনারা চাইলে ফুল কমফোর্টার সেট নিতে পারেন, শুধু কমফোর্টার নিতে পারেন, অথবা কমফোর্টার সেটের সাথে ম্যাচিং করে কিন্তু এরকম পর্দাও নিতে পারেন। যেইভাবে চান সেইভাবেই কাস্টমাইজ করে আমরা দিতে পারবো। তবে আপনারা প্রাইস ডিটেলস জানার জন্য অবশ্যই অবশ্যই বলে দিবেন যে আপনি কী কী আইটেম নিতে চাচ্ছেন, সেটার উপর ভিত্তি করে প্রাইসটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আর আমাদের কমফোর্টারের কাভার বা কাপড়ের কোয়ালিটি, সুইং কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা বেস্ট রাখা ট্রাই করি। তাই বাজারের লোকাল প্রোডাক্টের সাথে কাইন্ডলি আমাদের প্রোডাক্ট কম্পেয়ার করবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিজেরা চেক করে ঠিকঠাক আছে কি না সেটা দেখে তারপরে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। মোট কথা কোয়ালিটি যেভাবে মেনটেন করা লাগে সেটাই করে আপনাদেরকে প্রোডাক্টটা আমি দিয়ে থাকি। তো সেই দিক থেকে আপনারা মানে একেবারে বিশ্বাস রেখে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে এই সেম প্রিন্ট সেম কাপড় দিয়ে হয়তো অনেকেই কাজ করে, বাট কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক পার্থক্য থাকে। সেম কাপড়ের মানে প্রিন্ট হলেও বিভিন্ন কোম্পানি এই কাপড়গুলো বানায়, যার কারণে কোয়ালিটি কিন্তু ডিফারেন্স থাকে, সেই জন্য প্রাইসও কিন্তু আপ ডাউন হয়ে থাকে।
কারণ অতিরিক্ত কম দামে যারা দিচ্ছে তারা অবশ্যই এই কাপড় দিয়ে, এই ফেব্রিক দিয়ে বা এই আপনার ফাইবার দিয়ে কখনোই আপনাকে প্রোডাক্টটা দিতে পারবে না। তো আমাদের এগুলো ছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমি ভিডিওতে জাস্ট একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এই কমফোর্টারগুলো আপনারা সারা বাংলাদেশেই ডেলিভারি নিতে পারবেন। আপনারা চাইলে শুধুমাত্র কমফোর্টার নিতে পারবেন, অথবা কমফোর্টারের সাথে ম্যাচ করে বেডশিট, বালিশের কভার, কোলবালিশের কভার এটা সহ পাঁচ পিসের সেট নিতে পারবেন, অথবা কমফোর্টার কাভার সহ ছয় পিসের সেট নিতে পারবেন, অথবা পর্দাও কিন্তু ম্যাচ করে নিতে পারবেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো প্যাকেজেই আমাদের কাছ থেকে কমফোর্টারগুলো অর্ডার করতে পারবেন। আমরা চেষ্টা করি প্রত্যেকটা কমফোর্টার হান্ড্রেড পারসেন্ট চেক করে, কোয়ালিটি মেনটেন করে, সুইং স্টিচ সব কিছু ঠিক আছে কিনা সেটা চেক করে তারপরে আপনাদের কাছে পৌঁছে দিতে। আর আলহামদুলিল্লাহ একটা সত্যি বিষয় যেটা, যে এত এত কমফোর্টার আমরা সেল করেছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তার মধ্যে থেকে একটা কমফোর্টারও কিন্তু আমাদের রিটার্ন আসেনি এই পর্যন্ত, যে কোনো কাস্টমার হাতে পেয়ে বলেনি যে ভালো হয়নি। ঠিক আছে, এটাই আমাদের ব্যবসার হচ্ছে গিয়ে মূল স্যাটিসফ্যাকশন আসলে। আর আমাদের কমফোর্টারগুলো একেবারে কিং সাইজের হয়, সবচেয়ে বড় যেই সাইজটা সেই সাইজেরই কিন্তু হয়ে থাকে, এবং ফাইবার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এই যে খুব যত্ন সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের একেবারে কুরিয়ারের গাড়ি পর্যন্ত তুলে দেওয়া হয়। তো আপনারা আলহামদুলিল্লাহ ঘরে বসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর শীতের এই সিজনটাকে আরও বেশি উপভোগ করার জন্য, বা শীতের মধ্যে অনেকের কিন্তু বিয়ে শাদী অনেক কিছুই থাকে, তো যারা একটু মোটামুটি বাজেটের মধ্যে গিফট দিতে চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর জিনিসটা গিফটও করে দিতে পারেন। যাকে গিফট করবেন তার কাছে এটা খুব মানে পছন্দের একটা বিষয় হবে। আর নতুন হাজব্যান্ড ওয়াইফের জন্য কিন্তু এটা চমৎকার একটা উপহার হিসেবে আপনারা তাদেরকে দিতে পারেন। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। আমাদের এই ডিজাইন, কালার এবং ডিটেলস ছবি দেখার জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা এখান থেকে স্ক্রিনশট নিয়েও আপনারা অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আর প্রতিটা প্রোডাক্টের ডেলিভারি কিন্তু এরকম ভারী বস্তায় করে করা হয়, যাতে করে আপনাদের কমফোর্টারের যে ব্যাগটা আছে সেটাও অক্ষত থাকে এবং খুব সুন্দরভাবে প্রোডাক্টটা আপনাদের হাতে গিয়ে পৌঁছে। তো যাই হোক, এরপরে আজকে একটু কেনাকাটার জন্য বাহিরেও গিয়েছিলাম। উইন্টারের কিছু জিনিস কেনাকাটার দরকার ছিল। আসলে শীত আসলেই টুকটাক কিন্তু কাপড় চোপড়ের দরকার হয়, বিশেষ করে বাচ্চাদের তো প্রত্যেক সিজনেই আলাদা আলাদা করে নিতে হয়, কারণ বাচ্চারা যেহেতু বড় হয় তো ওদের সময়ের সাথে ম্যাচ করে আসলে কাপড় চোপড় নিতে হয়, কিছুই করার নেই। আর আজকে আমি এত কষ্ট করে ভয়েস ওভার করছি, আমার মনে হয় লাইফে এরকম কষ্ট করিনি। তো যাই হোক, এই সিঁড়ি রুমে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, পাশের থেকে নয়েস আসতেছে, আওয়াজটাও একটু হয়তো বা অন্যরকম আসবে আর কি, একটু মানিয়ে গুছিয়ে নিয়েন। তো এখানে কেনাকাটা করতে করতে হঠাৎ করে আমার এই বেবি ড্রেসগুলোর দিকে চোখ যায়, আর এগুলো দেখার পরে মানে মনে হচ্ছিল যে এগুলো আমার নিতেই হবে। তো বেবি এখনও দুনিয়ায় আসেনি, বাট তারপরও মনে হচ্ছে যে না, বেবির জন্য এই ড্রেসগুলো কিনতেই হবে। আর আমি চিন্তা করতেছিলাম এটা পরালে মানে কি সুন্দর লাগবে, সেটাই কল্পনা করছিলাম।
তো এই ড্রেসগুলো মানে খুবই কমফোর্টেবল ছিল। আর বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু একটু কমফোর্টেবল হলেই ভালো হয়, যেহেতু একেবারে ছোট বেবি। তো সেই জন্য দেখেই না এই ড্রেসগুলো এত ভাল লাগলো, নিয়ে রাখলাম। জানি না সময় সাইজ সব কিছু ঠিকঠাক মতো মিলবে কিনা, বাট তারপরেও নিয়ে নিলাম। একটা রেড কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। আর এদিকে সেও আমাকে বারবার বলতেছিল নিয়ে নাও নিয়ে নাও, তোমার একটা হয় কিনা ম্যাচিং করে তাহলে নিয়ে নাও, তাহলে আরও বেশি ভালো হয় আর কি। তো যাই হোক, এরপরে আফিফ আবরারের জন্য দেখছিলাম। আর আমার হয় কি, নিজের জন্য শপিং করতে গেলেও নিজেরটা রেখে আমি বাচ্চাদেরটা, বাচ্চার বাবারটা অথবা আমার ভাই বোনেরটা, মানে সেই দিকে আমার ধ্যান চলে যায়। পরে দেখা যায় আমার নিজের ওইভাবে কেনা হয় না, ওদেরটাই আগে চিন্তা করি আর কি, চলে আসে আর কি। আর বড় বোন বা মানে বড় মেয়ে হলে যেটা হয় আর কি, বা হয়তো বা সবার হয় না, আমার এরকম চিন্তা চলে আসে, এটা আমারও হতে পারে, জানি না। বা আমার মতো এরকম কার কার মানে ই আছে যে নিজেরটা বাদ দিয়ে মনে হয় সবার জন্য কিনে ফেলি, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে হুডিগুলো দেখতেছিলাম, বেশ ভাল লাগতেছিল। তো মনে হলো যে নাইনাকে ভাল লাগবে, তো কালারগুলোও দেখতেছিলাম আর একটু ভিডিও ছবি তুলে রাখতেছিলাম যাতে নাইনাকে দেখাতে পারি। আর এই জ্যাকেটটা আমার খুবই পছন্দ হয়েছে, তবে এটা সাইজটা না একটু ছোট আর তাদের কাছে কপিও নেই। আমি নাইনার জন্য এটা নিতে চাচ্ছিলাম কিন্তু হলো না আর কি। তো বলে আসছি যে যদি বড় আসে তখন নিয়ে যাব। আর এই তো বাসায় ফিরে আফিফ আবরার এখন খাচ্ছে আর আমরাও এখন ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে সবার সাথে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।